নারী সহকর্মীদের বিরুদ্ধে যৌন হয়রানিমূলক অপপ্রচারের প্রতিবাদ ও ঘটনার সাথে জড়িত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে অর্ধদিবস কর্মবিরতি করেছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমির নারী কর্মকর্তা, শিল্পী ও অন্যান্য সহকর্মীরা। একাডেমির সামনে এই কর্মসূচিতে অংশ নেওয়া শিল্পী ও কর্মীরা কর্মরত নারীদের বিরুদ্ধে হয়রানিমূলক অপপ্রচার চালানোর জন্য এবং বেসরকারি দুটি টেলিভিশন চ্যানেলে শিল্পকলার কর্মরত নারী শিল্পী, কর্মকর্তা ও বরেণ্য সাংস্কৃতিক ব্যক্তিদের ছবি ব্যবহার করে মানহানিকর সংবাদ প্রচার করার অভিযোগ তুলে বলেন,
শিল্পকলা একাডেমিতে আমাদের সাবেক মহাপরিচালক লিয়াকত আলী লাকি স্যারকে ষড়যন্ত্রকারীরা যারা শিল্পকলার এখন যারা আছে কিছু লোক, আমি দুজনের নাম বলতে চাই উদ্দেশ্য প্রণোদিতভাবে, জসিম সাহেব এবং এহসান ভাই, যারা আমাকে এহসান ভাই আমাকে ব্যক্তিগতভাবে চেনেও না, আমার ছবি ব্যবহার করে আমার অনুমতি ছাড়া কিভাবে একটা সংবাদ প্রচার করতে পারে, একজন মানুষকে একজন মানুষের পিছনে লাগতে গিয়ে কেন ব্যক্তিগত একটা নারীকে কিভাবে যৌন হয়রানিমূলক কিভাবে একটা সৃষ্টি করে। আমার কথা হচ্ছে যে হ্যাঁ, সংবাদ প্রচার করে একটা মিডিয়া, দেশ টিভির মতো একটা মিডিয়া, যে কিনা আমাকে আমার সম্পর্কে জানে না, আমার অনুমতি ছাড়া আমার ব্যক্তিগত ছবি দিয়ে কিভাবে একটা নিউজ করতে পারে, আমার অনুমতি নিয়েছে, তার কোনো প্রমাণ নাই, ভিত্তিহীন একটা নিউজ করেছে যেটা কোনো প্রমাণ নাই। কেন আমার বিরুদ্ধে এটা করলো? আমি সামাজিকভাবে প্রতিহীনতায় ভুগছি।
এখন হচ্ছে বিব্রতকর অবস্থার মধ্যে আছি, কারণ আমাদের যে অফিসিয়াল কিছু ছবি আছে, যে ছবিগুলো হচ্ছে আমরা বিভিন্ন অনুষ্ঠানে আমরা ছবি তুলেছি এবং সেই ছবিগুলো আমরা ফেসবুকে শেয়ার করেছি, এবং এখানে কিন্তু কোনো আপত্তিকর ছবি থাকলে সেগুলো আমরা ফেসবুকে শেয়ার করতাম না। সেই ছবিগুলোকে ব্রাশ করে, মানে সেই ছবিগুলোকে ইউজ করে তারা এত বাজে কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে এবং সেখানে বলেছে আমরা নারী কর্মকর্তারা মদের টেবিলে সেখানে নাকি গ্লাসে মদ ঢেলে দিই। এই ধরনের দুঃসাহস দেখানোর কর্মকর্তা শিল্পকলা একাডেমি চায়। শিল্পকলা একাডেমিতে আমরা যারা কাজ করছি এখানে 30 বছর চাকরি করবো, 30 বছর আমরা ভাই ভাই হিসেবে এখানে থাকবো। এবং আমাদের বোনদের যদি আজকে যৌন নিপীড়ন করা হয়, আমি আশা করবো আমাদের ভাইরা আমাদের সাথে থাকবে এবং তারা আমাদেরকে এখানে সহযোগিতা করবে। আজকে যারা আপনারা মিডিয়াতে আছেন, আপনারা দেখবেন যে নারী সহকর্মীরা যদি নিপীড়িত হয় আপনারা পাশে দাঁড়ান। অতএব আমি আশা করব আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন, যাতে আমাদের সাথে মানে যদি কোনো বলে না যে খেলায় না পারলে মানুষ হচ্ছে সবচেয়ে দুর্বল পয়েন্টে হাত দেয়। আমার কাছে মনে হয় আপনাদের খেলা যার সাথে তার সাথে খেলুন, কিন্তু আমাদের সাথে না। যার সাথে খেলা দরকার আমাদের সাথে না। আজকে এখানে কে ডিজি হবে কে ডিজি হবে না সেটা আমরা জানি না, সেই ডিজি চলে গেছে। সেই ডিজিকে অপদস্থ করার জন্য কেন আমাদের ছবি ইউজ করা হলো, সেই বিচার আজকে আপনাদের সাংবাদিক ভাইদের আমি দিয়ে গেলাম। এবং আমি চাই আমাদের এই নারী সহকর্মীদের পাশে আপনারা থাকবেন এবং আমাদের সামাজিকভাবে যে হেয় প্রতিপন্ন করা হয়েছে তার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এই দুজনের বিচার আমি আহ্বান করতেই পারি আপনাদের বোন হিসেবে।
একাডেমিকে একটা ইস্যু করছে, তাদের মূল উদ্দেশ্য বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে ধ্বংস করা। যখন শিল্পকলা একাডেমির মতো একটা একাডেমির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ, নারী কেলেঙ্কারি, এ ধরনের কথা উঠবে, তখন বাংলাদেশের কোনো বাবা মা তাদের ছেলে মেয়েদেরকে আর নাচ গান শেখাতে চাইবে না। এবং তাদের উদ্দেশ্য এটাই, বাংলাদেশ থেকে শিল্প সংস্কৃতিকে একদম ধূলিসাৎ করে দেওয়া। সেই উদ্দেশ্যে তার প্রথম স্টেপে ছিল শিল্পকলাকে আঘাত করা। যেহেতু শিল্পকলা আমরা জানি নারীরা একটু দুর্বল, নারীদের চরিত্রে সহজেই কাদা ছেটানো যায়, এই ইস্যুটাকে তারা ব্যবহার করে বাংলাদেশের শিল্প সংস্কৃতিকে ধ্বংস করার জন্য নেমেছে।
বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে কর্মরত শিল্পী, কর্মকর্তা ও কর্মচারীদের বিরুদ্ধে শোষণ ও নিপীড়নমূলক সকল প্রকার ষড়যন্ত্র ও কর্মকাণ্ড বন্ধ করার দাবি জানিয়েছেন উপস্থিত শিল্পী ও সংশ্লিষ্ট কর্মীরা।